নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের 8.2 অধ্যায় ত্রিকোণমিতি অধ্যায়ের 172 পৃষ্ঠার যে উদাহরণ 13 রয়েছে এটা নিয়ে আলোচনা করছি। ইতিপূর্বে আগের পাঠগুলো যারা দেখেনি, ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্ক আমরা দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এটা সুন্দর একটা অঙ্ক, এখানে একটা মান নির্ণয় করতে বলা হয়েছে। তো এখানে প্রতিটা জায়গায় আমরা ডিগ্রিতে কনভার্ট করে অঙ্কটা করব, তাহলে সুবিধা হবে। তো যখন আমরা পাই রেডিয়ানকে ডিগ্রিতে নিয়ে যাই, পায়ের জায়গায় আমাদের 180 বসাতে হবে। তো এখানে 180 ভাগ 6, এখানে 180 ভাগ 4, 180 ভাগ 3, 180 ভাগ 2, এই মানগুলো আমরা বসালে আস্তে আস্তে আমরা অঙ্কটা কিন্তু করে ফেলতে পারবো। তো আমরা দেখি কিভাবে আমরা অঙ্কটা সলভ করতে পারি। এটা উদাহরণ 13। প্রথমত আমরা দেখো অঙ্কটা তুলে নেব। এখানে আছে sine square pi by 6, তার সাথে আছে plus cos square pi by 4, এরপর আছে plus tan square pi by 3, তারপর আছে plus cot square pi by 2। তো বইয়ে যেভাবে করেছে এখানে তোমরা সেইভাবেই করতে পারো। এখানে প্রতিটা দেখো আগে এই বের করে নিয়েছে, হ্যাঁ, যে সাইন পাই বাই 6 মানে হচ্ছে হাফ। তো কিভাবে হাফ সেটা আমরা দেখাই। বইয়ে আসলে শর্টকাট করেছে যে সাইন পাই বাই 6 সমান হচ্ছে, আমি পায়ের জায়গায় দেখো 180 বসিয়ে দেখাবো, 180 ভাগ 6। তো এটা ভাগ করো আর কাটাকাটি করো, এটা হচ্ছে সাইন 30 চলে আসবে, সমান হচ্ছে আমরা লিখবো সাইন 30। তাহলে সাইন 30 ডিগ্রির মান তোমরা সবাই জানো যে হাফ। তো একটা বের হয়ে গেল। এরপর আমরা এইটা নিয়ে যদি কাজ করি যে কস স্কোয়ারগুলো আমরা পরে দেবো, কস পাই বাই 4, হ্যাঁ, তো এখানে আমরা পায়ের মানটা 180 বসাবো, 180 ভাগ হচ্ছে 4। তো এই 180কে 4 দিয়ে ভাগ করলে এটা হচ্ছে 45 আসে, কাটাকাটি করি, 4 4 16, 17 18 2 20, 4 5 20, তাহলে কস 45 ডিগ্রি। তো কস 45 এর মান হচ্ছে 1/√2। এরপর আমরা tan এর এই কাজটা করি যে tan pi by 3। So এখানে পায়ের মানটা আমরা 180 দেবো, তাহলে আমরা ডিগ্রিতে পেয়ে যাব। হ্যাঁ, তো এটা আমরা কাটাকাটি বা ভাগ করলে হচ্ছে 60 ডিগ্রি আসে। তাহলে tan 60 ডিগ্রির মান তোমরা জানো যে √3। আচ্ছা, এরপর কটের যেটা দেওয়া আছে কট পাই বাই 2, তো এখানে আমরা পায়ের বদলে 180 ডিগ্রি বসাই, তাহলে কট 180 বাই 2 সমান হচ্ছে কট 90 ডিগ্রি। তাহলে কট 90 ডিগ্রির মান হচ্ছে 0। মানগুলো জানতে হবে। এবার আমরা দেখো ওই যে রাশিটা আমাদের ছিল এই রাশিতে আমরা হচ্ছে যে আরেকবার অঙ্কটা তুলে নিই। Sine square pi by 6 plus cos square pi by 4 plus হচ্ছে tan square pi by 3 plus cot square pi by 2। তো এই জায়গাগুলোতে আমরা মান বসাবো। Pi by 6, sine pi by 6 এর মান আমরা পেয়েছি হাফ, তো যেহেতু স্কোয়ার ছিল তাহলে হাফের উপর একবারে আমরা স্কোয়ার দিয়ে দিলাম। তারপরে এইটার মান আমরা পেয়েছিলাম হচ্ছে 1/√2, তাহলে 1/√2-এর উপরে স্কোয়ার দিয়ে দিলাম। tan pi by 3 এর মান ছিল √3, √3 এর উপরে স্কোয়ার, আর cot pi by 2 আসছিল 0, তাহলে 0 এর উপর স্কোয়ার। তো ওকে, এটা হচ্ছে আমাদের স্কোয়ার করলে 1/4, আর এটা 1 এর স্কোয়ার 1, √2 স্কোয়ার করলে স্কোয়ার রুট কাটা গেলে এটা 2 থাকে, আর এখানে স্কোয়ার রুট কাটা গেলে 3 হয়, আর 0 কোনো ভ্যালু নেই, এটা বাদ। এখন আমরা এই 3 নিচে একটা 1 ধরে লসাগু করে যোগ করবো, তাহলে এই 2 আর 4 এর লসাগু হচ্ছে 4, 4 দিয়ে 4কে ভাগ দিলে 1 হয়, 1 দিয়ে করে গুণ করলে 1, 2 দিয়ে এটাকে ভাগ করলে 2, 2 দিয়ে গুণ করলে 2, 1 দিয়ে এটাকে ভাগ করলে 4, 4 দিয়ে এটাকে গুণ করলে 3 4 12, তাহলে উপরে 12 আর 2 14, 14 আর 1 15, হ্যাঁ, এই 15/4, এটা চাইলে তোমরা ভাগ করে মিশ্র ভগ্নাংশ করে নিতে পারো। তো 3 4 12, এইখানে 3 সমস্ত 3/4, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।